নমস্কার বন্ধুরা, Love tarot 999 আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে রিডিংয়ের টপিক হচ্ছে, দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, আপনার পার্টনারের ভাবনা কী ছিল আপনার জন্য, সেটা দেখব। অবশ্যই বলবো এটা জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সব কথা সবার সাথে মিলবে না, যার সাথে যতটা মিলছে সে ততটাকে ক্লেম করবেন, যার সাথে মিলছে না তো ছেড়ে দেবেন, let go করে দেবেন। কারণ এটি তো জেনারেল সবার জন্য করা রিডিং, অনলাইন প্ল্যাটফর্মে করা রিডিং, সবাই দেখছে, সবার জন্য সব কথা সবার সাথে নাও মিলতে পারে, সেই কারণেই বলা। আর সিচুয়েশন, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, ডিভোর্সি রয়েছেন, সেপারেটেড রয়েছেন, তাদের সাথে কিন্তু একটু বেশি ম্যাচ করবে। ওকে, চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কি ছিল। তার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে, রিডিংটি ভালো লাগে, রিডিংটি রেজোনেট করে লাইক করে দেবেন। এই রিডিংয়ের পজিটিভ দিকগুলো ক্লেম করার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর্কাঞ্জেল মাইকেলকে কল করে আপনাদের জন্য রিডিং স্টার্ট করব। Thank you Archangel Michael, please guide করুন। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, তাদের পার্টনারের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল সেই মানুষটি যাকে নিয়ে আমার যারা ভিউয়ার্স, যারা সাবস্ক্রাইবার ভাবছে, সেই মানুষটির অ্যাকুরেট ভাবনা চিন্তা কি আছে বা কি ছিল গতকাল রাতে। ওয়াও, ফার্স্ট দেখুন এখানে যে কার্ডটি এসছে, ডেথের কার্ড। তো অবভিয়াসলি আপনার পার্টনার যে আছে, ওকে, অবভিয়াসলি আপনার পার্টনার যে আছে, কিন্তু সে কিছু নিউ স্টার্টিং করতে চাইছে এবং কিছু এন্ডিং করতে চাইছে। ডেথ কার্ড যেহেতু, তো কিছু জিনিস আছে আপনাদের রিলেশনের, কোনো নেগেটিভ জিনিস বা কোনো খারাপ জিনিস, সেটাই কিন্তু এই মানুষটি এন্ড করতে চাইছে, শেষ করতে চাইছে এবং নতুন করে আবার শুরুয়াত করতে চাইছে। বা এটা হতে পারে যে আপনাদের রিলেশনের মধ্যে যে জায়গাটা, যে সম্পর্কর যে সুন্দর যে জায়গাটা শেষ হয়ে একটা খারাপ জায়গায় পরিণত হয়েছিল, সেই খারাপ জায়গাটা কোথাও এন্ড করে কিন্তু নিউ স্টার্টিংয়ের কার্ড এখানে কিন্তু দেখাচ্ছে, মানে নতুনভাবে কিন্তু কিছু শুরু করার কথা কিন্তু ভাবছে। তারপরেই আছে এস অফ সর্টসের কার্ড। এস অফ সর্টস যেটা বলছে যে এটাও নিউ স্টার্টিং, ডেটের পরে ডেথ এবং নিউ স্টার্টিং, মানে কিছু শেষ হচ্ছে কারণ কিছু শুরু হওয়ার জন্য। এবং আপনার পার্টনারও কিন্তু এটাই মনে করছে যে এই পজিশনটা বর্তমানে আপনাদের মধ্যে সিচুয়েশন যেরকমই থাকুক না কেন, এই সিচুয়েশনটাকে এন্ডিং করে কিন্তু নতুন একটা স্টার্টিং আপনাদের রিলেশনে ওনার করা উচিত বা উনি করবেন। নাইট অফ কাপসের এনার্জি আছে, ইয়েস, উনি কিন্তু আপনার দিকে ভালোবাসার অফার নিয়ে আসছেন এবং প্রচুর কনফিডেন্স, ওকে, প্রচুর কনফিডেন্সের সঙ্গে আর প্রচণ্ড ইমোশনাল হয়ে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা নিয়ে এই মানুষটি কিন্তু আসছে আপনার দিকে। ওকে, হ্যাঁ, হয়তো একটু স্লো প্রসেস রয়েছে, অনেকটা লেট প্রসেস রয়েছে, একটু টাইম লাগছে। এখন অবধি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, কন্ট্যাক্ট নেই বা কন্ট্যাক্ট হলেও কন্ট্যাক্ট রিলেশনে কোনো রকম কমিটমেন্ট দিচ্ছে না। তো সেই কমিটমেন্টটা ইনি দেবেন। উনি কিন্তু গতকাল রাতে সারা রাত কিন্তু চিন্তাই এটাই করছেন যে ওনাকে কমিটমেন্ট দিতে হবে আপনাকে, এবং তার জন্য কিন্তু উনি নিজেকে প্রিপেয়ার করছেন, নিজেকে তৈরি করছেন, নিজেকে রেডি করছেন। Yes, nine of cups, obviously দেখুন কনফিডেন্স লেভেলকে হাই করছে। নাইন অফ কাপস যেটাকে বলে উইশ ফুলফিলমেন্টের কার্ড বা কোনো রকম কোনো সারপ্রাইজ। সো প্রচণ্ড পরিমাণে কনফিডেন্স লেভেল উনি বাড়াচ্ছেন, কারণ হয়তো আপনাদের মধ্যে এমন কোনো কিছু হয়েছিল যে কারণে প্রবলেম সিচুয়েশন তৈরি হয়েছিল, তো সেই জায়গাটাকে কিন্তু উনি ঠিক করতে চাইছেন বা ঠিক করবে বলে ভাবছেন। অনেক কিছু জিনিস আছে, আমি এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনার সামনে এখনো পরিষ্কার নয়, আপনার কাছে মানে পুরোটা পর্দা ফেলার মতন, যে পর্দার ওপারে আপনি একটা পর্দার আড়ালের এপারে রয়েছেন আর আপনার পার্সন পর্দার ওপারে রয়েছে। তো এপার ওপার আপনি বুঝে উঠতে পারছেন না যে কি হচ্ছে, কি করতে চাইছে। তো অবভিয়াসলি এই মানুষটি কিন্তু প্রচণ্ড কনফিডেন্সের সাথে, প্রচণ্ড ধৈর্যের সাথে বসে রয়েছে আপনার জন্য স্টেপ নেওয়ার জন্য। আপনার জন্য কোনো স্টেপ কিন্তু উনি নেবেন। ওকে, আপনাদের মধ্যে যে উইশগুলো ছিল, যে ছোট ছোট স্বপ্নগুলো সাজানো ছিল, সেই স্বপ্নগুলো কোথাও কিন্তু উনি আবারও আপনার সাথে পরিপূর্ণতা বা পরিপূরক করে তুলবে। ওকে, নেক্সট দেখবো কি আছে। নেক্সট এখানে আছে এইট অফ সর্টসের কার্ড, এইট অফ সর্টসের কার্ড। তো এখানে দেখুন আরও একটা জিনিস যে আপনাদের রিলেশনের মধ্যে না কিছু প্রবলেম রয়েছে, ওকে, কিছু প্রবলেম সিচুয়েশান রয়েছে যে কারণে হয়তো আপনার পার্সন এই মুহূর্তে আপনার দিকে আসতে পারছেন। দেখুন নাইট অফ কাপসের এনার্জি এখানে রয়েছে। স্লো প্রসেস আমি একটা বলেইছি, তো স্লো প্রসেস তো এই কারণেই এমন কোনো একটা পজিশান আছে যে পজিশানের কারণে আপনার পার্সন, আপনার মানুষটি হয়তো আপনার জন্য কোনো রকম কোনো স্টেপ, কোনো রকম কোনো অ্যাকশান নিতে পারছে না, কারণ উনি ওই জায়গাটায় না পুরোপুরি আটকে গেছেন, উনি চাইলেও হয়তো বেরোতে পারছেন না। কারণ এখানে দেখতেই পাচ্ছেন যে ওনার হাত পা সবটাই বাঁধা, চোখটাও অবধি বাঁধা। তো ওনার সামনে এই যে রাস্তা খোলা রয়েছে, উনি বেরোবেন কি করে, তাই না? রাস্তা খোলা যায়, আমাদের যদি চোখ বন্ধ থাকে আমরা কি বুঝতে পারবো যে আমাদের সামনে রাস্তা খোলা আছে না বন্ধ আছে? এরকম একটা পজিশন নিয়ে কিন্তু উনি আছেন, যে কারণে কিন্তু আপনার পার্টনার আপনার জন্য কোনো রকম কোনো স্টেপ কিন্তু নিচ্ছে না। বাট উনি কিন্তু মনে মনে, চোখ বন্ধ থাকলে কী হবে, মন তার বন্ধ নেই, মনে মনে কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছে যে আবারও যাতে সবটা ঠিক হয়ে যায়, আবারও যাতে সবটা ভগবান তার কাছে ফিরিয়ে দেয়, ঠিকঠাক ডিসিশান সে নিতে পারে, ঠিকঠাক সিদ্ধান্ত সে নিতে পারে, ভগবান যেন তাকে সাহায্য করে, আল্লাহ যেন তাকে সাহায্য করে, এখানে যেটাই বলবেন। এবং এখানে আছে নাইন অফ সর্টস, নাইন অফ সর্টসের কার্ড। তো আপসেট তো অবভিয়াসলি রয়েছে, গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা এইসব কথা ভেবে প্রচুর পরিমাণে কেঁদেছে, প্রচুর হয়তো প্রায় সারা রাতে জেগেছিল, প্রচণ্ড পরিমাণে চিন্তা করছিল যে কি হবে, কোন দিকটা কি করা উচিত, কি হতে চলেছে, কেন কোনো কিছু এগোতে পারছে না, কেন স্টেপ নিতে পারছে না। এখানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো হয়তো ব্ল্যাক ম্যাজিক কিছু এনার্জিও কিন্তু রয়েছে, ওকে, কারণ এখানে এইট অফ সর্টসের কার্ড, তো এখানে কিছু কোনোভাবে কিন্তু আপনার পার্টনারকে আটকে রাখারও চেষ্টা কিন্তু করা হচ্ছে, কোনোভাবে কিন্তু আপনার পার্টনারকে আটকে রাখতে চাইছে কোনো একটা খারাপ এন্টিটি বা খারাপ কিছু, তো নেগেটিভ কিছু এন্টিটি বা নেগেটিভ কিছু সিচুয়েশান, যেটাকে ব্ল্যাক ম্যাজিক বলছি, তো সেরকম হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। বাট এখানে দেখুন দ্য সানের কার্ড, দি সানের কার্ড, তো এটা তো কনফার্মেশন, এটাই বলবো যে অবভিয়াসলি যাই হয়ে যাক না কেন আপসেট থাকুক, আপসেট রয়েছে, কারণ উনি চাইছেন যে এটা নিউ স্টার্টিং। কারণ এখানে ডেথ কার্ডেও আমাদের যেটা বোঝালো ফার্স্টে, যেটা নতুন শুরুয়াতের কার্ড, নতুনভাবে স্টার্টিংয়ের কার্ড। অবভিয়াসলি এখানে দি সানের কার্ডও বলছে যে নিউ স্টার্টিং হবে, কোনো একটা সূত্র, কোনো একটা পথ, কোনো একটা নতুন দিন, নতুন আলো আপনাদের রিলেশনের একটা আবারও তৈরি হতে চলেছে। ওয়াও, এস অফ ওয়ান্ডসের কার্ড, Ace of Swords, Ace of Wands. Obviously এখানে মানে দুটো কনফার্মেশন কার্ড চলেই এসছে যে একটা নিউ স্টার্টিং কিন্তু নতুনভাবে কিন্তু একটা কিছু শুরু আপনাদের রিলেশানে আপনার পার্টনার করবেন এবং আসবেন, ওকে, এবং আসবেন। জাস্ট ওয়েট করছেন, বাট চলে আসবেন, ঠিক আছে। তো চলুন দেখব, কনফার্মেশন কার্ড তো পেয়ে গেলাম, আর কার্ডের তো কোনো দরকার পড়ে না। তো এবার আমি দেখব যে আপনার জন্য, যারা আপনারা আমার রিডিংটি দেখছেন, যারা আপনারা আমার ভিডিও দেখছেন, সো আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে ইউনিভার্সের তরফ থেকে, আপনি যে ভগবানকে মানেন, যাকে মানছেন, তার তরফ থেকে আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। Thank you Archangel Michael, guide করুন। যারা আমার রিডিংটি দেখছেন, এতক্ষণ দেখলেন, তাদের জন্য কি গাইডেন্স আছে? যারা এই রিডিংটি দেখলেন, যাদের মিলল, সো তাদের জন্য কি গাইডেন্স আসছে? Thank you. দেখুন দুটো ফাইভের কার্ড, ওকে, ফাইভ অফ পেন্টিকলস এবং ফাইভ অফ সর্টস। আরও একটা কার্ডস নেব, এস অফ কাপস। তো এই দেখুন এখানে যে গাইডেন্স আমার, এটা এখানে যেটা মনে হচ্ছে বা গাইডেন্স এখানে যেটা আসছে, দেখুন ঝগড়াঝাটি, ঝামেলা, ঝঞ্ঝাট, মনের মধ্যে অস্থিরতা, এই জিনিসগুলোকে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আপনি আপনার কেরিয়ার দিকে ফোকাস করুন। কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি তার পিছনেই যে দৌড়ে চলেছেন, এই জিনিসটাকে বন্ধ করুন, ঠিক আছে। সব কিছু ঠিক হয়ে যাবে ইউনিভার্সের তরফ থেকে, এটাই যে সব কিছু ঠিক হয়ে যাবে, উইন আপনি হবেন, ঠিক আছে, উইন আপনি হবেন, উইন কাপটা আপনি পাবেন, বাট আপনাকে নিজের মধ্যে কন্ট্রোল রাখতে হবে। কন্ট্রোল ইস্যু হচ্ছে, নিজেকে কন্ট্রোল রাখতে পারছেন না, সো এই কন্ট্রোলটা করুন, আপনার জন্য কিন্তু ভালো হবে, ওকে। দেখুন এখানে বটমে আছে সিক্স অফ সর্টস। একটু টাইম লাগবে, একটু লেট হবে, কারণ আপনারা যে পথে দুজন মিলে চলতে শুরু করেছিলেন সে পথে অনেক বাধা, শান্তির জায়গাটা অনেকটা দূরে, তো সেটা একটু টাইম লাগবে, বাট শান্তি, সুস্থ, সবল লাইফ কিন্তু পাবেন, ওকে। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন রিডিংটি কেমন লাগলো, কতটা মিললো। যদি মিললো ইয়েস ক্লেম, যদি না মিললো তো let go করে দেবেন, ধরে বসে থাকার কোনো কিছু দরকার নেই। গাইডেন্স ফলো করতে পারেন, গাইডেন্স সবার জন্যই হয়, ওকে। তো চলুন আজকের মতন নমস্কার, রাধে রাধে।